আজকে আমি আপনাদের রুই মাছ দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। তো সবার প্রথমে আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। রুই মাছের দো পেঁয়াজি বানাবো, সরি দো পেঁয়াজ।
মাথায় ক্রিম দেয়নি আর।
কড়াইটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 150 গ্রাম পেঁয়াজ নিয়েছি, এগুলো আমি বেরেস্তা ভেজে নেব। দো পেঁয়াজ করার জন্য পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই অবস্থায় পেঁয়াজটা আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন 70%-এর মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এই অবস্থায় পেঁয়াজটা আমি তুলে নেব। এই বেরেস্তা ভাজা তেলে আমি মাছগুলো ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। লাল লাল করে মাছটা আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর এটা পুকুরের মাছ, তো পুকুরের মাছ সম্পূর্ণ স্বাদই আলাদা হবে, আপনারাই জানেন। তো আর মাছের মধ্যে রুই, এটা তো সবাই জানে, মাছের রাজা বলা হয় এই রুই মাছকে। তো আজকে আমি এই রুই মাছের দো পেঁয়াজ রান্না করে দেখাবো আপনাদের, সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি। তো আপনারা দেখুন। মাছটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলে আমি রান্না করে নেব। এর মধ্যে আরেকটু সরষার তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। ফোড়ন হিসেবে ব্যবহার করব একটা তেজপাতা। পেঁয়াজ বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। বেটে নিয়েছি শিলনোড়াতে টমেটোর পেস্ট। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, এর মধ্যে আমি জিরে আর ধনে পেস্ট দিয়ে দিচ্ছি। বেটে রাখা সব মশলায় আজকে আমি রান্না করছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এর মধ্য থেকে তেলটা রিলিজ হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেব, ঝোলটা ফুটবে। মশলা বেটে রাখা জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পরিমাণ মতো লবণ, মাছে লবণ দেওয়া আছে, ঝোলটার মাপে লবণ দিতে হবে, তাই পরিমাণটা বুঝে আপনাদেরকে দিতে হবে। ঝোল ফুটে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, বেটে রাখা গরম মশলা। আর 1 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো উপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভেজে রাখা পেঁয়াজগুলো বেরেস্তা করেছিলাম ওগুলো দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। উপর থেকে গোলমরিচের গুঁড়ো, ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। পাচ্ছেন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর একটা কালারও এসে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, আপনারা বাড়িতে একবার এই রকম রান্না করে খাবেন, দেখবেন খেতে খুবই অসাধারণ লাগবে। এটা সম্পূর্ণ একটা ইউনিক রান্না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।